সো হ্যালো গাইজ, আজকে আমি চলে যাবো একটা সুন্দর অনুষ্ঠানে, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো যে আমি কোথায় যাব, তাহলে তোমরা পুরোটা বুঝতে পারবে। আর গিয়ে সেখানে আমার সঙ্গে কী হলো সেটাও তোমাদের বলবো। আমি কিন্তু খুব একটা ভালো সাজতে পারি না, কিন্তু আমি চেষ্টা করি, হাল ছাড়ি না, কারণ সাজতে তো প্রত্যেকটা মেয়েই ভালোবাসে, আর আমিও সবথেকে বলতে গেলে বেশি ভালোবাসি, কিন্তু চেষ্টা করি আমি। তারপরে আমি ভালোভাবে আইলাইনার দিলাম, কিন্তু আইলাইনারটা আমার হালকা একটুখানি ভেঙে গিয়েছিলো, প্রচণ্ড হাসি পাচ্ছিলো। তোমার মাস্কারাটাও দিয়ে নিয়েছি, কাজলটাও পরেছি। তারপর ভাবলাম এই ড্রেসের সঙ্গে সাদা কালারটাই যাবে, তাই আমি সাদা কালারটাই পরে নিলাম সুন্দরভাবে। তারপর আমি হালকা লিপস্টিক, চুল বেঁধে নিয়েছিলাম টিপ টিপ সুন্দরভাবে আমি এখানে রেডি হয়েই গিয়েছিলাম। তারপরে আমার মনে পড়লো, হে ভগবান, আমি তো নেল পালিশ পরিনি, অনুষ্ঠানে যাবো বলে কথা, নেল পালিশ পরিনি। তাড়াতাড়ি করে আমি নেল পালিশ হাতে নিয়ে নিলাম, আর আমার মুখই হচ্ছে আমার ফ্যান। আমি তাড়াতাড়ি ফু দিয়ে এটা শুকিয়েও নিলাম। আর আমার ম্যাচিং করে নেল পালিশটা পরেছি, কেমন লাগছে সেটা বলো। আমি আর আমার দিদা টুকটুক করে চলে গেলাম কীর্তনের দিকে। আর আমার হাত পা তো কী চঞ্চল, আমি তো স্থিরভাবে থাকতে পারি না, সে তোমরা দেখলেই বুঝতে পারবে। ঠাকুরের কাছে মাথা নত করলাম আর বললাম, ঠাকুর সারা বছর যা পাপ করেছি তুমি প্লিজ ক্ষমা করে দিও। তারপরে কীর্তন শুনছিলাম, আর কীর্তন শুনতে শুনতে আমার বান্ধবীরা বললো যে ভোগের প্রসাদ শেষ হয়ে গেছে, খুব কান্না পাচ্ছিলো শুনে। যেটুকুনি লাস্টে ছিল আমরা মিলিয়ে সবাই মিলে মিলেমিশে খেলাম। এটাই হয়েছে আমার সাথে খারাপ কিছু।